হ্যালো স্টুডেন্ট, আজ আমরা মাইটোকন্ড্রিয়া পড়ব কোষের। এটা ক্লাস এইটের সরকারি বইয়ে একশো পঁচাত্তর পাতে আছে, ক্লাস নাইনের কোর্স চ্যাপ্টারে আছে, ক্লাস ইলেভেনের আছে ফার্স্ট সেমিস্টারে, আর NCERT একশো পঁয়ত্রিশ পাতে আছে বাংলা ভার্সন। চারটা জায়গায় তোমাকে NCERT কম্পিটিশন পরীক্ষার জন্য আমি বলছি, নাহলে NCERT তো ইলেভেনের বইটারই NCERT, ঠিক আছে? ইলেভেনের NCERT যে বইটা আছে সেই বইটাতে একশো পঁয়ত্রিশ পাতে আছে। আজকাল ইলেভেনে তো এমসিকিউ কোশ্চেন আছে, সেমিস্টার দুটো পরীক্ষা হয় ক্লাস ইলেভেনে, একটা চল্লিশ নম্বরের এমসিকিউ হচ্ছে প্রথম পরীক্ষায়, সেইটাতেই কোর্স চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে, অর্থাৎ এখানে এমসিকিউ বেসিস কোশ্চেন পড়বে। তাহলে ক্লাস ইলেভেনে যখন উঠবো তখন বায়োলজি নামক একটা টিউশন নেয়ার কোনো দরকারই নেই। আমি একটা গ্রুপে লিখেছিলাম একবার যে ক্লাস ইলেভেনে ডাইরেক্ট কোশ্চেন করতে হয়। কোনো কোনো একজন ফ্রেন্ড বলেছিল যে কনসেপশন দরকার, ডাইরেক্ট কি কোশ্চেন ব্যাংক হয়? তো আমি তো বলছি ক্লাস এইটেই তুমি ফুল কনসেপশন লাও না, ইলেভেনে উঠে সময় নষ্ট কেন করবে? ইলেভেনে তুমি তো দু বছরের গোটা বইটা একসাথে প্র্যাকটিস করো, গোটা বইটা ইলেভেন টুয়েলভ, শুধু টুয়েলভের কয়েকটা চ্যাপ্টার কনসেপশন নিতে হয়, ইলেভেনের কোনো চ্যাপ্টারই আর পড়ার দরকার নাই, এইটে এবং নাইনে পড়া হয়ে যায় ডিরেক্ট। সেই জন্য ইলেভেনে উঠে পুরো ইলেভেনের বইটাই তুমি ডিরেক্ট কোশ্চেন ব্যাংক করবে, প্রথম থেকে প্রথম দিন থেকে কোশ্চেন ব্যাংক করবে, ঠিক আছে? আর কোশ্চেন ব্যাংক করা মানে নিট পরীক্ষা, বিএসসি নার্সিং পরীক্ষারও প্র্যাকটিসটা সাথে সাথে হয়, জিএনএম এনএম এমন অন্যান্য চাকরি পরীক্ষারও। ফলে বোকামি করবে না, ক্লাস এইটেই ফুল অ্যান্ড ফাইনাল পড়ে নাও মাইটোকন্ড্রিয়া সম্বন্ধে। তাহলে আমরা জানি কোষের একটা গুরুত্বপূর্ণ অর্গান যেটা আদর্শ কোষে দেখা যায়। আদর্শ কোষ দেখেছি আমরা, সেই আদর্শ কোষে আদর্শ নিউক্লিয়াস থাকে, অর্থাৎ নিউক্লিয়াসের চারটা পার্ট পুরোপুরি থাকে, নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালক এবং নিউক্লিয় রস, সেইগুলা পুরোপুরি থাকে। কোষ প্রাচীর, কোষ পর্দা আছে এবং মাইটোকন্ড্রিয়া আছে। মাইটোকন্ড্রিয়া খুব ইম্পর্টেন্ট পার্ট কোষের, এটা আদর্শ কোষে দেখা যায়, আদি কোষে থাকে না। আদি কোষে মাইটোকন্ড্রিয়ার কাজটা তাহলে করে কি? কোষের শক্তি উৎপন্ন। মাইটোকন্ড্রিয়ার মূল কাজ কোষের এনার্জি তৈরি করা। কোষের এনার্জি মানে মানুষের এনার্জি, গাছের এনার্জি, সবাই। একটা কোষের এনার্জি যে তৈরি করছে, আমাদের আমার আমি কি নিয়ে তৈরি? আমার কোষ নিয়ে তৈরি। কোষের এনার্জি মানে ওইটাই তো আমার এনার্জি। আমি হাঁটছি, চলছি, দৌড়ছি, ঝাঁপাচ্ছি, এই এনার্জিটা পাচ্ছি কোথায়? মাইটোকন্ড্রিয়ার থেকে সব। পেশি কোষের মাইটোকন্ড্রিয়া আছে, পেশি কোষে আবার বেশি মাইটোকন্ড্রিয়া আছে, বুঝতে পেরেছো? তো মাইটোকন্ড্রিয়া একটা কোষের আদর্শ কোষের একটা অংশ, যেটা উদ্ভিদ কোষও থাকে, প্রাণী কোষও থাকে, পার্থক্যের মধ্যে ছিল না। দেখবে আমি উদ্ভিদ কোষের প্রাণী কোষের একটা দুর্দান্ত পার্থক্য সেটিং দিয়েছি তোমরা NCERT থেকে একদম, মানে NCERT পার্থক্য নাই, কিন্তু তথ্যগুলো NCERT ছবিগুলো তথ্যগুলো দিয়েছি এবং তিনটা পার্থক্য কভার করেছি পুরোটা, যেটাকে স্প্লিটিং করলে অন্তত পঁয়ত্রিশ ছত্রিশটা পার্থক্য চলে আসবে। মানে বাচ্চা ছেলের মতন পার্থক্য লিখলে ক্লাসটা দেখবে আমি বুঝাচ্ছি কি করে পার্থক্য লিখতে হয়, স্ট্যান্ডার্ড পার্থক্য, খুব অনেক তথ্য দেওয়া আছে। আজকে আমি মাইটোকন্ড্রিয়ার পুরোপুরি NCERT থেকে একদম লাইন বাই লাইন ক্লাস NCERT র, ফলে ইলেভেন একদম ফুল কভার, ক্লাস এইট সাথে সাথে কভার, ক্লাস এইটের পূর্ণ কনসেপশন ক্লাস এইটে যে কোনো ছাত্রছাত্রী বুঝতে পারবে। যদি ক্লাস এইটের পড়াটা কমটা পারে তো এইটা কেন পারবে? এটা কি তোমার খুব বেশি মনে হয়েছে? NCERT র বইটা দেখো এইটুকু মাত্র আছে, এইটুকু তথ্য তুমি স্ক্রিনশট করতে পারো প্রথমে, কিন্তু আমি প্রত্যেকটাই ডিসকাস করবো। এই NCERT সাজানো না, আমি সাজাই নিয়েছি পুরোটা, বৈশিষ্ট্য এবং কাজ করে দিয়েছি। কাকে বলে NCERT তো দেই না। মাইটোকন্ড্রিয়া কাকে বলে যদি তোমাকে বলে, মাইটোকন্ড্রিয়া কিছু হলে কোষের একটা এমন অর্গ্যান যেটা কোষের শক্তি তৈরি করে, কোষের খুব কোষীয় অঙ্গাণু, খুব গুরুত্বপূর্ণ কোষীয় অঙ্গাণু, আদর্শ কোষে উপস্থিত। উদ্ভিদ প্রাণী দুটো কোষই থাকে, দ্বিপর্দা বিশিষ্ট এবং দুটা পর্দা থাকবে কি আর নিজের। শুনো, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল কি ছিল পৃথিবী সৃষ্টির সময়, অনেক অনেক আগের কথা বলছি আমি, যখন পৃথিবী সৃষ্টি হয়, যখন জীব সৃষ্টি হয়, তখন প্রথমত ভাইরাস সৃষ্টি হয়েছিল, প্রোটোভাইরাস। ঠিক তারপর থেকে ব্যাকটেরিয়া হয়েছিল, মানে অর্থাৎ আদিকোষ। পৃথিবীতে প্রথম প্রাণী উদ্ভব হয়েছে কি আদিকোষ। পৃথিবী সৃষ্টি প্রথমে সব জড় ছিল, তারপরে প্রোটোভাইরাস হয়েছে, তারপরেই ব্যাকটেরিয়া হয়েছে। ব্যাকটেরিয়া মানে আদিকোষ, প্রোক্যারিওটিক কোষ, নিউক্লিয়াসটা সুনির্দিষ্ট নয়। মাইটোকন্ড্রিয়া নিজে একটা জীব ছিল আগে, কথাটা বুঝো। এখন কোষের একটি অঙ্গাণু হয়ে গেছে, একটা কোষের অঙ্গাণু মাইটোকন্ড্রিয়া। পৃথিবী যখন, তখন তো মানুষ হাতি ঘোড়া বড় বড়, শুধু পৃথিবীতে প্রথম সেলেই সৃষ্টি হয়েছে, তখন মাইটোকন্ড্রিয়া একটা প্রোক্যারিওটিক সেল ছিল নিজে। কৃপা ধ্যান দেয় কথাটা, মাইটোকন্ড্রিয়া একটা নিজেই প্রোক্যারিওটিক সেল ছিল আগে। পরবর্তীকালে কোনো বড় এক কোষে যেটা সজীব কোষ হয়েছে, সেই কোষে মাইটোকন্ড্রিয়াগুলো ঢুকে গেছে। মাইটোকন্ড্রিয়া আবার বিভাজন হয়, একটা মাইটোকন্ড্রিয়া নিজেই প্রোক্যারিওটিক কোষ, আরে প্রোক্যারিওটিক কোষের সাইজ তো খুব ছোট, সে একটা বড় আদর্শ কোষে ঢুকে গেছে। তারপরে ও আর বিভাজন হয়, বিভাজন হয়ে গাদা মাইটোকন্ড্রিয়া তৈরি করেছে। এখন ওইটা এই কোষটার ভিতরে একটা অঙ্গরূপে বেঁচে আছে। বাস্তবে এখন আর মাইটোকন্ড্রিয়া প্রোক্যারিওটিক কোষ রূপে থাকে না, এখন কোনো জীবের কোষের মধ্যে অন্তর্নিহিত হয়ে গেছে। বুঝা গেল? এই কনসেপশনটা কিন্তু NCERT লেখা নাই, এটা কিন্তু ধারণা থাকা দরকার। মাইটোকন্ড্রিয়া নিজেই আগে কি ছিল? আকাশে বাতাসে ঘুরে বলতে, একা ফাঁকা, কোনো কোষের মধ্যে থাকে না। এখন ওকে আমরা কোষীয় অঙ্গাণু রূপে পড়ছি। শুরুতে মাইটোকন্ড্রিয়া নিজেই একটা প্রোক্যারিওটিক কোষ ছিল, মানে আদি আদি কোষ ছিল। বুঝতে পেরেছো কথাটা? দেখবে তুমি আদি কোষের সব বৈশিষ্ট্য এখানে পাবে। আদি কোষে যে যে জিনিস থাকে মাইটোকন্ড্রিয়া তো শেষে আসে, অথচ এখন নিজে আবার কোষের অঙ্গাণু হয়ে গেছে। কিন্তু বাস্তবে মাইটোকন্ড্রিয়া আগে কোষের বাইরে ঘুরে বলতো, আকাশে বাতাসে, নিজে একা একটা হালকা জীবের মতন আচরণ করত। পরবর্তীকালে ও কোষের ভিতরে যেমন রোগ ছড়ায়, ভাইরাস ঢুকে না কোষে, তেমনি মাইটোকন্ড্রিয়া ঢুকে গেছিল ব্যাকটেরিয়ার মতন। তারপর সেই কোষে ও বিভাজন করে জনন তৈরি করেছে, সেই কোষেই চিরকাল থেকে গেছে, আর বিরাই নেই। সেই কোষগুলো থেকে আরো বিভিন্ন জীব তৈরি হয়, তখন ওই কোষগুলোতে মাইটোকন্ড্রিয়া বিভিন্ন জীবে চলে গেছে। এমনি করে আজ উন্নত মানব ইভলিউশন তো হয়েছে পৃথিবী সৃষ্টির পরে, বোঝা যাবে ক্লাস টেনে। সব প্রাণীর কোষেই, আমারও উদ্ভিদ কোষেরও এখন মাইটোকন্ড্রিয়া দেখা যায়। কিন্তু শুরুর সময় মাইটোকন্ড্রিয়া নিজে আলাদা স্বয়ং নিজে কোষ ছিল স্বয়ং। পরে ও আদর্শ কোষে চলে যায় এবং আদর্শ কোষ থেকে তো বিভিন্ন ধরনের কোষ তৈরি হয় পরে পরে মাইটোকন্ড্রিয়া কোষীয় অঙ্গাণুরূপে থেকে গেছে এখনো।
এই কনসেপশনটা নিতে হবে। শোনো, মাইটোকন্ড্রিয়া এরকম একটা ছবি দিতে হবে। মাইটোকন্ড্রিয়া প্রথমত আণুবীক্ষণিক নয় না, মাইটোকন্ড্রিয়া আণুবীক্ষণিক মানে অনেক কষ্ট করে দেখা যায় মাইটোকন্ড্রিয়াকে, মানে সহজে দেখা যাবে না, একটু আণুবীক্ষণিক, আণুবীক্ষণিক বটে মাইটোকন্ড্রিয়া, কষ্টসাধ্য মানে কষ্ট করে দেখা যাবে। NCERT প্রথম লাইনে লিখছে এটা, যে মাইটোকন্ড্রিয়া আণুবীক্ষণিক যন্ত্রের নিচে সহজে দৃশ্যমান হয় না, অর্থাৎ সহজে আণুবীক্ষণিক নয়, মানে কঠিন আণুবীক্ষণিক তার মানে আছে, সহজে নয় মানে বলে নয় যে নয়, সহজে নয় এবং রঞ্জিত করা যায় না। দেখো মাইটোকন্ড্রিয়াতে মানে আমরা অণুবীক্ষণ যন্ত্রে কোনো যদি কোষের কিছু দেখি তো রং করি, সেই রঙের থেকে রঙিন জিনিসটা বোঝা যায় ভালো। কিছু কিছু রং আছে পরে বুঝতে পারবি, বিভিন্ন আয়োডিন ধর্মী কিছু রং আছে, সেই জন্য রঞ্জিত হয় না কথাটা লিখেছে, রঞ্জিত হস্তে আছে রং, রঞ্জিত সরস্বতী মন্ত্র, সেই রঞ্জিত। অর্থাৎ একে যখন আমি আণুবীক্ষণ যন্ত্র দেখি তখন রং করা যায় না, মানে এত ছোট রংটা নেই না কোষটার গায়ে। অনেক সময় কোনো কিছু জিনিস রং করা যায়, gram positive gram negative bacteria পরে পড়াবো আমি কোনোদিন কি রঞ্জিত জিনিসটা কি। দু নম্বর, সংখ্যা বিভিন্ন কোষের বিভিন্ন, যেমন পেশি কোষে মাইটোকন্ড্রিয়া বেশি, পেশি কোষে বেশি শক্তি দরকার, পা চালাতে হয়, হাত চালাতে হয়। আবার পিঠের কোষগুলো অত আমার শক্তি দরকার নেই, এনার্জি দরকার নেই, তখন পিঠের কোষগুলো হয়তো কম থাকে। অর্থাৎ মানুষের, মানুষ দিয়ে আমরা পড়ছি, যদিও আম গাছ দিয়েও পড়তে হবে যায়, যে কোষে বেশি শক্তি দরকার, পায়ের কোষ, হাতের কোষ, পেশিগুলো যেগুলো আমরা বেশি কর্মঠ, হয়তো যে কাঠ কাটে তার তার হাতের কোষে ভালো, যে ফুটবল খেলে তার পায়ের কোষে বেশি মাইটোকন্ড্রিয়া আছে, ওর অভ্যাস হয়ে গেছে আস্তে আস্তে পেশি মজবুত মানে কোষ মজবুত, কোষ মজবুত মানে কোষের মাইটোকন্ড্রিয়া মজবুত, মাইটোকন্ড্রিয়া বেশি শক্তি এনার্জি তৈরি করছে, মানে বেশি সংখ্যক মাইটোকন্ড্রিয়া আছে। তার মানে কোনো কোষে মাইটোকন্ড্রিয়া বেশি থাকে, আবার কোনো কোষে কম থাকে, মানুষের অভ্যাসের উপরও ডিপেন্ড করছে এটা, এটা মাথায় ঢুকতে হবে। এটা আমার দু নম্বর বৈশিষ্ট্য NCERT আছে। আদর্শ মাইটোকন্ড্রিয়া ডিম্বাকৃতি হয়, আমি একটু ছবি আঁকছি, এরকম ডিম্বাকৃতি হবে আদর্শ মাইটোকন্ড্রিয়া, বইয়ের ছবিটা আঁকবে সবাই, এরকম মাইটোকন্ড্রিয়া, আদর্শ মাইটোকন্ড্রিয়া ডিম্বাকৃতি হয় একটু, মানে মাঝটা একটু অত হেলা হবে না, হালকা হেলা হবে, বইয়ের ছবিটা অবশ্যই সবাই আঁকবে। বেলনাকার, বেলনাকার মানে বুঝছো, মানে মাঝে ফাঁকা থাকে, এইটা হচ্ছে বেলনাকার, ড্রামের মতন জিনিসটা, চোখের মতন। তো ওইটা তো আমাকে two D three D figure রাখা যাচ্ছে না, তুমি বুঝে নাও জিনিসটা একটু মানে এরকম টাইপের গোল, মাঝটা ফাঁকা আছে, বুঝতে পেরেছো? কোষটা এরকম ডিম্বাকার, আরে কোষ তো বেলুনের মতন হয়, তাহলে মাইটোকন্ড্রিয়া নিজে তো আগে কোষ ছিল, তাহলে মাইটোকন্ড্রিয়া এখন মাইটোকন্ড্রিয়াটা আছে কোষের ভিতরে, বোঝার চেষ্টা করো এরকম, কিন্তু সেটাই আমি বাইরে দেখাচ্ছি, কিন্তু এককালে মাইটোকন্ড্রিয়া তো স্বাধীনভাবে ঘুরে বলতো প্রোক্যারিওটিক কোষ রূপে, ঠিক আছে। এবং এটা দুটা পর্দা আছে, এই আরেকটা পর্দা আছে, দ্বি পর্দা বিশিষ্ট। এখন আমি ভিতরের পর্দাটা ভালো করে রাখছি না, পরে আবার মুছবো, এখন দুই দ্বি পর্দা বুঝাচ্ছি তোমাকে। ব্যাস হচ্ছে দশমিক দুই থেকে এক মাইক্রোমিটার, এটা মাইক্রোমিটার এককটা লিখতে ভুলে গেছি, ব্যাসটা মানে বেলনাকার তো একটা ব্যাস থাকবে, গোল গোল টাইপের, চাকতি টাইপের, তাহলে প্রতিটা জায়গায় প্রস্থচ্ছেদ কাটলে একটা ব্যাস পাবো, সেইটা হচ্ছে পয়েন্ট দুই থেকে এক মিটার NCERT তথ্য। দৈর্ঘ্য হচ্ছে এক, এই দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা হচ্ছে এক থেকে এক থেকে চার দশমিক এক মাইক্রোমিটার মিউ এম, মানে মাইক্রোমিটার মানে ten to the power minus six meter, micrometer অনেক বড় একক।
দুটা পর্দা থাকে, বহিঃপর্দা অন্তঃপর্দা, বহিঃপর্দা অন্তঃপর্দা, এরকম, ঠিক আছে? দুটা পর্দা থাকে। আচ্ছা, দুটা পর্দা থাকলে মাঝের অংশটাকে পেরিমাইটোকন্ড্রিয়াল সিস্টার্নি বলবে, কিন্তু এখানে NCERT তে লেখা নাই, নিউক্লিয়াসে লেখা আছে। নিউক্লিয়াসেরও দুটো পর্দা থাকে। আরে কোষের যা পর্দা আছে আছে, কোষ পর্দা লয়, মাইটোকন্ড্রিয়ার আবার নিজের পর্দা আছে। অন্যান্য কোষের যে অঙ্গাণু আছে গলগি বডি, মাইটোকন্ড্রিয়া, তাদের থেকে সাইটোপ্লাজম তো সাইটোপ্লাজম থেকে আলাদা রাখতে হবে তো, নিজের একটা পর্দা আছে, বহিঃপর্দা, আর একটা অন্তঃপর্দা। বহিঃপর্দা কোষ থেকে এক আলাদা রাখে। বহিঃপর্দার কাজ কি? এই তো ধরো এটা কোষ, কোষের অন্যান্য অর্গান থেকে এক আলাদা রাখছে, বাঁচাই দিচ্ছে, মানে কোষের সাইটোপ্লাজমটা ঢুকছে না। আরে নিজের একটা পর্দা তো থাকবে সেফটির জন্য, কোষ পর্দার সঙ্গে এটা কি সঙ্গে যে লাইসোজোম, গলগি বডি, সেন্ট্রোজোম এগুলোর থেকে তো আলাদা বটে। ফলে একটা বহিঃপর্দাটা কাজ করছে বাদাড়ের রূপে, অন্যান্য অর্গান থেকে ডিফেন্স রাখছে। এইবার তুমি অন্তঃপর্দার দিকে ধ্যান দাও। অন্তঃপর্দা খুব ইম্পর্টেন্ট জিনিস মাইটোকন্ড্রিয়া। শোনো, অন্তঃপর্দা আমি যেটা এঁকেছি সেটা চেঞ্জ করো এবারে। অন্তঃপর্দাটা অনেক বড় পরিধিটা, বহিঃপর্দার এইটুকুই পরিধি, আবার অন্তঃপর্দার ভিতরের দিকে খাঁজ আছে প্রচুর, এরকম এরকম খাঁজ আছে। অন্তঃপর্দাটি বেঁকানো বেঁকানো, কথাটা বুঝতে পেরেছো? এই হচ্ছে অন্তঃপর্দার ছবিটি, এরকম ভাঁজ থাকবে পুরো ভিতরের দিকে, আঙুলের মতন প্রবর্ধক। এইগুলাকে ক্রিস্টি বলে। এই যে আঙুলের আঙুল আঙুল মতন মনে হচ্ছে, একটা বুড়ো আঙুলের মতন, এইটাকে ক্রিস্টি বলে, এক বচনে ক্রিস্টা বলে, এটাকে ক্রিস্টি। শোনো, আর এইটার ভিতরে কি থাকে? ধাত্র। এই যে এইটার ভিতরে লিকুইড থাকে, অন্তঃপর্দার ভিতরে ধাত্র থাকে, পুরা ধাত্র বা ম্যাট্রিক্স। এটা হচ্ছে ধাত্র, ধাত্ররই ইংরাজি হচ্ছে ম্যাট্রিক্স, ঠিক আছে? ধাত্র বা ম্যাট্রিক্স থাকে ভিতরে। দেখো, তার মানে এইটাকে তুমি যদি টাইনে ছিঁড়ে দাও, কত লম্বা বুঝতে পারছো? আর ক্ষেত্রফল বৃদ্ধি করে, ক্ষেত্রফল বৃদ্ধি করে NCERT দিয়ে আছে। ক্রিস্টিগুলা এত ভাঁজ কেন ভিতরের দিকে? এর জায়গাটা অনেক বড়, বই পর্দার জায়গা এইটুকুই। বই পর্দাকে যদি ছিঁড়ে সুতা বানাই দাও কেটে পরে, লম্বা কম, কিন্তু এর ভাঁজগুলোর জন্য অনেক বেশি জায়গা। অ্যাকচুয়াল এইগুলাতে কোষের শোষণ প্রক্রিয়া চলে। কি চলে এইগুলাতে? কি চলে ভিতরে ভিতরে এই পর্দাগুলাতে? অন্তঃপর্দার কাজ খুব ইম্পর্টেন্ট। অন্তঃপর্দার ভিতরে কোষের প্রচুর উৎসেচক আছে। তাহলে ভিতরের প্রকোষ্ঠে ধাত্র থাকে, বহিঃপর্দা কোষ থেকে ওকে আলাদা রেখেছে। অন্তঃপর্দা ধাত্রের দিকে ভাঁজ থাকে ক্রিস্টি বলে। ক্রিস্টি খুব ইম্পর্টেন্ট জিনিস। পর্দা দুটির নিজস্ব উৎসেচক আছে। বহিঃপর্দার গায়েও অনেক উৎসেচক আছে, এনজাইম, বিভিন্ন ধরনের উৎসেচক থাকে, যেমন অক্সিজোম, পারঅক্সিজোম, বিভিন্ন ধরনের উৎসেচক থাকে। তোমার জানার দরকার নেই, NCERT নাই, পরে পড়বো যখন আমরা শ্বসন পড়বো। শ্বসন খুব ইম্পর্টেন্ট জিনিস, সমাজ শ্বসন, কোল সেই ক্রেবস চক্র পড়বো যখন, শ্বসন প্রক্রিয়াটা ডিটেলস আছে ক্লাস নাইন এবং ইলেভেনে, তখন আমরা দেখব যে এই উৎসেচকগুলোর নাম পড়বো, পদ্ধতিটা পুরাটা গল্পের মতন পড়তে পারবো আমি। ক্রেবস চক্রটা আমি দিব ডিটেলস, বিভিন্ন পর্যায়ে ক্রেবস চক্র হয়। সে আমরা যেটা খাবার খাচ্ছি সেই খাবারটা গ্লুকোজ, হজম হচ্ছে গ্লুকোজ, তারপর রক্ত নিয়ে চলে গেছে কোষে কোষে, কোষে নিয়ে এসে কোথায়? মাইটোকন্ড্রিয়াতে গ্লুকোজটাকে। সেই মাইটোকন্ড্রিয়ার সেই কোষের গ্লুকোজ থেকে যে আমি ভাত খাচ্ছি, ভাতটা তো হজম হয়ে গ্লুকোজ হয়ে যায়, সেই গ্লুকোজটা চলে যায় ব্লাডের সাথে কোষে, সেই কোষ থেকে মাইটোকন্ড্রিয়া যায় পরে এটিপি তৈরি হয়। এটিপি হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট, যেটা আমি কাজে পড়াবো। ওইটাই শ্বসন প্রক্রিয়া, এইটার নামেই শ্বসন। মানুষ বেঁচে আছে এই প্রক্রিয়াটা চলে বলে। শ্বাসকার্য বন্ধ করতে পারি আমি, প্রশ্বাস নিঃশ্বাসকে শ্বাসকার্য বলে, শ্বসন ক্রিয়া বন্ধ হবে না। শ্বসন ক্রিয়া কোষের সেদিনই বন্ধ হবে যেদিন মানুষের মৃত্যু হবে। প্রতিটা কোষে দুটো জিনিস চলছে, গ্লাইকোলাইসিস আর ক্রেবস চক্র, দুটা নিয়ে শ্বসন। এই ক্রেবস চক্র যে পদ্ধতিটা, শ্বসনের দ্বিতীয় পদ্ধতি, সেইটা কোথায় হয়? অন্তঃপর্দার গায়ে। ওই জন্য অন্তঃপর্দার এত ভাঁজ, ভাঁজ কেন করেছে ভগবান? ক্রিয়েটার মানে যে সৃষ্টিকর্তা, সে কেন করেছে ভাঁজগুলা? যাতে করে অনেক বড় এলাকা পায় ও। ওইটুকু জায়গার মধ্যে ইয়ার ইয়ার এলাকাটা অনেক বড়। প্রত্যেকটা এনজাইমগুলা দিয়ে গ্লুকোজটা ভেঙে ভেঙে বিভিন্ন স্টেপে এটিপি তৈরি করে গ্লুকোজ থেকে। এটাই শ্বসনের মূল কাজ, ক্রেবস চক্রের মূল কাজ। কি নাম বললাম? ক্রেবস চক্র। এই ক্রেবস চক্রটি কোথায় সংগঠিত হয়? মাইটোকন্ড্রিয়ার ভিতরে হয়, অন্তঃপর্দার মধ্যে। মাইটোকন্ড্রিয়াতে হয়, অত সব জানার দরকার নেই। ক্রেবস চক্র কোথায় হয়? কোষের মাইটোকন্ড্রিয়া। কোথায় হয় প্রপার জায়গা জানার দরকার নেই। শ্বসনের দ্বিতীয় ধাপ, শ্বসনের প্রথম ধাপ হচ্ছে গ্লাইকোলাইসিস। সেটা আমি শ্বসনে বলবো, শ্বসন যখন পড়াবো বলবো, ইউটিউবে অলরেডি আমার ক্লাস দিয়ে আছে। চক্রাকার ডিএনএ থাকে, থাকবেই তো। আমি তো কি বললাম, এটা প্রোক্যারিওটিক কোষ নিজেই ছিল, তার প্লাজমিড থাকবে কি নাই? আমি প্রোক্যারিওটিক কোষে রিসেন্ট পড়ে এলাম যে ডিএনএ থাকে না, নিউক্লিয়াস থাকে না, কিন্তু এই নিউক্লিয়াসের দেখো এ নিজেই তো একটা কোষ ছিল এককালে প্রোক্যারিওটিক। তো প্রোক্যারিওটিক কোষে আমি কি বলেছি, এরকম চক্রাকার ছোট ছোট ডিএনএ আছে যেটাকে প্লাজমিড বলে। তাহলে ইয়ার ভিতরে আবার প্লাজমিড দেখা যায়। দেখো নিউক্লিয়াসের একটি পার্ট বটে, নিউক্লিয়াসের ডিএনএরই একটি পার্ট। তার মানে কোষের কোষের যা ডিএনএ আছে আছে, কোষের তো নিউক্লিয়াস আছে, মাইটোকন্ড্রিয়া রিস্ক লাই নাই, মাইটোকন্ড্রিয়া নিজের ডিএনএ রাখেছে। কোষের তুমি যা করছো করছো, তোমার তোমার ঘরে আমি থাকি কিন্তু আমি নিজের সব কিছু আছে আমার। তুমি যদি কোনোদিন আমাকে কোনো কিছু না দাও, আমার নিজের সব কিছু আছে। মাইটোকন্ড্রিয়া খুব মানে একটু কোষের সত্তা আছে বলতে গেলে, অথচ নিজে কোষের একটি অঙ্গাণু এখন বর্তমানে। এককালে মানে প্রাগৈতিহাসিক যুগে পৃথিবীর সৃষ্টি যখন জীব সৃষ্টি হয়েছিল তখন মাইটোকন্ড্রিয়া ইন্ডিভিজুয়াল জীব ছিল। বুঝতে পারছি আমি কি বলছি? আকাশে বাতাসে ঘুরে বলতে নিজেই একটা স্বতন্ত্র জীব ছিল, কোষ ছিল না, প্রকৃতিক কোষ ছিল নিজেই, নিজে বাইরে ঘুরে বলতো বাতাসে। এখন ও কোষের অঙ্গাণু হয়ে গেছে। এরপর আরএনএ আছে এখানে, রাইবো ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, এখানে রাইবো নিউক্লিক অ্যাসিড আছে আর এখানে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড আছে। রাইবোজোমটা ছত্রিশ প্রকৃতির, আমি তো বলেছিলাম প্রোক্যারিওটিক কোষের রাইবোজোম সত্তর প্রকৃতির, রাইবোজোম ভিতরে আছে। আবার দেখো রাইবোজোম নিজেই কোষের একটা অঙ্গাণু বটে, কিন্তু এই এই মাইটোকন্ড্রিয়া আবার নিজে কোষের অঙ্গাণু, সেইখানেও আবার রাইবোজোম আছে ভিতরে, এইখানেও রিস্ক নেই। মানে তুমি প্রোক্যারিওটিক কোষের দুটা বৈশিষ্ট্য পাচ্ছ, যে এইটা থেকে আমরা বলতে পারি যে এই আগে এককালে প্রোক্যারিওটিক ছিল, নিজে প্রোক্যারিওটিক সেল ছিল বাইরে, স্বাধীন প্রোক্যারিওটিক কোষ ছিল। এখন এর প্রোক্যারিওটিক কোষের দুটা বৈশিষ্ট্য আমি দেখতে পাই, চক্রাকার ডিএনএ, আরএনএ আছে, আর রাইবোজোমটা সত্তর প্রকৃতির। আর ইয়ার এই এই যে কোষের এই যে কোষের মাইটোকন্ড্রিয়া, সেই কোষের রাইবোজোম এইটি প্রকৃতির হবে, কারণ ও তো কোষের, কিন্তু ইয়ার ভিতরে রাইবোজোম থাকা উচিতই নয়, কিন্তু আসে রাইবোজোম। বোঝার চেষ্টা করো, রাইবোজোম তো মাইটোকন্ড্রিয়ার মতনই জিনিস, অরিজিনাল রাইবোজোম তো এইটি প্রকৃতির হয়। আচ্ছা, রাই মাইটোকন্ড্রিয়া কোন কোষে বলছি আমি আসে? আদর্শ কোষে। তো আদর্শ কোষের রাইবোজোম তো এইটি প্রকৃতির হয়, কিন্তু এটা মাইটোকন্ড্রিয়ার ভিতরে রাইবোজোম আছে, বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? মাইটোকন্ড্রিয়ার ভিতর মাইটোকন্ড্রিয়া নিজেই কোষ অঙ্গাণু, তার আবার ছোট ছোট কোষ অঙ্গাণু থাকছে, কারণ ও আগে সেল ছিল নিজে, মাথায় ঢুকছে। এই দুটো খুব ডেঞ্জারাস জিনিস। ডিএনএ কেন আছে তোমার প্রশ্ন হচ্ছিল, ও তো সেল নয়, এক সময় সেল ছিল, কিন্তু ওর বৈশিষ্ট্য এখনো পাই আমরা। ওইটার থেকেই তো আমি বুঝতে পারলাম যে মাইটোকন্ড্রিয়া আগে নিজেই প্রোক্যারিওটিক একটি কোষ ছিল। তুমি প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক কোষের পার্থক্য দেখো, দেখো প্রোক্যারিওটিক কোষের সত্তর প্রকৃতির মাইটোকন্ড্রিয়া এখন কোন কোষে আছে, বর্তমানে কোন কোষে পাওয়া যায়? আদর্শ কোষে। তো আদর্শ কোষের তো রাইবোজোম এইটি প্রকৃতির হয়, সেটা তো আর নিজের রাইবোজোম, ওটা তো কোষ অঙ্গাণু। মাইটোকন্ড্রিয়া রাইবোজোম ওই কোষের জন্য দুজনে একই, কিন্তু আবার বললাম মাইটোকন্ড্রিয়া নিজের আরো নিজের নিজে সব রেখে নিয়েছে, ছোট ছোট হলেও সত্তর প্রকৃতির রাইবোজোম রেখে নিয়েছে, প্লাজমিড রেখে নিয়েছে। ওয়ার মাদার মানে ও যে কোষের, তার রাইবোজোম থাকগা, তার নিউক্লিয়াস থাকগা আলাদা, ও রিস্ক নেই অত সব। এবং বিভাজন হয়, দেখো কোষ বিভাজন হয় ঠিক আছে আমি মানি, একটা কোষ থেকে দুটা কোষ হয়, কিন্তু আবার মাইট কোষটার ভিতরে একটা মাইটোকন্ড্রিয়া থেকে আবার দুটা মাইটোকন্ড্রিয়া, দশটা মাইটোকন্ড্রিয়া হয়। মাইটোকন্ড্রিয়া নিজে বিভাজন হতে পারে। তাহলে কোষ কোষ বিভাজন তো কোষ হয়, মাইটোকন্ড্রিয়া তো কোষ অঙ্গাণু, সেক্ষেত্রে ও আরো বিভাজন ক্ষমতা আছে। এটাও খুব ইম্পর্টেন্ট NCERT আছে। আর কাজ আমি অলরেডি বলে দিয়েছি পড়াতে পড়াইতে, বৈশিষ্ট্যতে এটিপি রূপে কোষের শক্তি উৎপন্ন করে, কোষের শক্তিঘর বলে ইয়াকে, এনার্জি হাউস। আর এটিপির পুরো নাম অ্যাডিনোসিন ট্রাইফসফেট, লিখতে পারো, আমি আর লিখছি না। Adenosine triphosphate, adenosine, A for adenosine, tri, T for tri R P for phosphate. R protein তৈরি করে, প্রোটিন তো তৈরি করবেই নিজে, কারণ ওর রাইবোজোম আছে। আমি জানি রাইবোজোম তো প্রোটিন তৈরির কারখানা বটে, সত্তর প্রকৃতির হলেও তো রাইবোজোম আছে, তাহলে নিজে নিজের প্রোটিন তৈরি করে। হ্যাঁ, কোষ থেকেও প্রোটিন নিলেই মাঝে মাঝে, কোষের তো অঙ্গাণু বটে, কোষেরও তো প্রোটিন তো বড় বড়, কোষের নিউক্লিয়াস আদর্শ নিউক্লিয়াস আছে এখানে, ও তো ভালো প্রোটিন তৈরি করছে, সেই প্রোটিনেরও ভাগ তো লিবে কি, প্লাস নিজেও ছোট ছোট প্রোটিন তৈরি করে। যদি বলে কোষ দিব না তোমাকে প্রোটিন, তোমার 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 আমি বিভাজন হব না, ও নিজে সব করিয়ে সেরকম ক্ষমতা রাখা আছে। অর্থাৎ পুরো একটা স্বাধীন জীব, স্বাধীন কোষ অঙ্গাণু। NCERT র প্রতিটা লাইন পড়ানো আছে এবং ছক করা আছে। বৈশিষ্ট্য তুমি এগারোটা বৈশিষ্ট্যই করবে, এইটাই প্যারাগ্রাফ আকারে লেখা আছে NCERT তে। আমি কেটে কেটে এগারোটা বৈশিষ্ট্য করে দিয়েছি যাতে পড়তে সুবিধা হয়, এবং আমি সব ডিটেলসই বলেছি। রঞ্জিত হয় না মানে নিশ্চয়ই বুঝেছো। আণুবীক্ষণিক নয় ঠিক নয়, সহজ আণুবীক্ষণিক নয়, মানে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও ভালো করে দেখা যায় না, রং করা যায় না, হালকা হালকা বুঝাবে। মাইটোকন্ড্রিয়া তো ক্লিয়ার নয়, এবং এটা বেলনাকার বটে এবং দৈর্ঘ্য আছে, একটু ব্যাস আছে, ব্যাস বলে দিয়েছি। তথ্য পয়েন্ট জিরো পয়েন্ট টু থেকে ওয়ান মাইক্রোমিটার আর দৈর্ঘ্য ওয়ান থেকে ফোর ওয়ান মাইক্রোমিটার, দুটো NCERT তথ্য। দুটি পর্দা থেকে বই বই পর্দার কাজ কি? কোষের অঙ্গ অন্যান্য অঙ্গাণু থেকে আলাদা রাখা। অন্তঃপর্দার কাজ হচ্ছে শ্বসন পদ্ধতিটাই ওইটার উপর হয়। ওর দৈর্ঘ্য ক্ষেত্রফল অনেক বেশি, ওই জন্য পৃষ্টি করেছে সৃষ্টি, ভাঁজ করেছে আঙুলের মতন প্রবর্ধক ভিতরের দিকে, ভিতরে অন্তঃপর্দার ভিতরে ম্যাট্রিক্স আছে। অনেক বইয়ে লেখা থাকে দুটি পর্দার মাঝের অংশকে বলে পেরিন মাইটোকন্ড্রিয়াল সিস্টার্নি, ওটি জীবন বিজ্ঞানের ভাষা বটে। যে কোনো দুটি যে বটে তার যদি দুটো পর্দা থাকে তার নামে অনুসারে ওইটাকে সিস্টারনি বলা হয়। ওটা ট্রেন্ড লাইফ সায়েন্সের, NCERT তে দেওয়া নেই এটা, অন্য কোনো বইয়ে থাকতে পারে দুটা পর্দার মাঝের অংশকে পেরিমাইটোকন্ড্রিয়াল সিস্টার্নি বলে। কোশ্চেন ব্যাংকও কোশ্চেন থাকতে পারে, তুমি লিখে দিবে এটা। আর বাস চক্রাকার ডিএনএ আছে, আরএনএ আছে, রাইবোজোম। তুমি ফার্স্টেই বলে দাও যে এটা প্রোক্যারিওটিক কোষ বটে, একটা নিচে ছিল এককালে, এখন নয়, এখন কোষীয় অঙ্গাণু, আদর্শ কোষের একটি অঙ্গাণু বটে। এখন এক সময় নিজে আলাদা প্রোক্যারিওটিক কোষ ছিল, আকাশে বাতাসে ঘুরে বলতো। ফলে আদর্শ কোষের সব বৈশিষ্ট্য এর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। ক্লাস শেষ, মাইটোকন্ড্রিয়া একদম রেডি করো, আর ছবিটা আমার থেকেও ভালো করে আঁকো, আমি ভালো ছবি আঁকতে পারি না। ওকে, ছবিটা অবশ্যই আঁকতে হবে এখানে।
Press start.